নমস্কার, welcome to my channel Soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে আমি হাজির হয়েছি গরমে দুটো ঠান্ডা ঠান্ডা পানীয় নিয়ে। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা কিছু খেতে খুবই ভালো লাগে। প্রথমে আমি করে দেখাবো দই গন্ধরাজের ঘোল। যেভাবে উষ্ণতার পারদ ওপরের দিকে উঠছে, এই গন্ধরাজ ঘোল আপনাদের মন ও প্রাণ ঠান্ডা করে দেবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। দই গন্ধরাজ ঘোল বানানোর জন্য এখানে আমি একটা মাটির হাঁড়ি ভালো করে ধুয়ে নিয়েছি। হাঁড়িটা আমি দু ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে ঘরে পাতা টক দই চারশো গ্রাম নিয়ে নিয়েছি। তোমরা চাইলে দোকানের কেনা টক দই দিয়েও বানাতে পারো। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা লবণ আর পরিমাণ মতন বিট লবণ। আর দেবো হাফ পাতিলেবুর রস, হাফ গন্ধরাজ লেবুর রস আর দেড়শো গ্রাম মিষ্টি। আমি এখানে মিষ্টি দিয়ে বানিয়েছি, তোমরা চাইলে চিনি দিয়েও বানাতে পারো। আর মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবারে আমি ঘুটনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেবো তিনশো এমএল এর মতন ঠান্ডা জল আর কিছুটা আইস কিউব। এবার ঠান্ডা জল আর আইস কিউব দিয়ে ঘুটনি দিয়ে ভালো করে ঘোরাবো, তাতে কি হবে, ঘোল খুব ভালো হবে। এবারে দিয়ে দেবো গন্ধরাজ লেবুর জেস্ট। জেস্টটা এমনভাবে দেবে যাতে লেবুর সাদা অংশটা না যায়, তাতে কি হবে, তেতো হয়ে যাবে কিন্তু সাদা অংশটা গেলে। এবারে মাটির গ্লাসে ঢেলে দেবো। আর গ্লাসগুলো কিন্তু আমি দু ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। আর উপর থেকে একটু গন্ধরাজ লেবু জেস্ট দিয়ে দেবো, তাতে কি হবে, ফ্লেভার আর টেস্ট দুটোই বাড়িয়ে দেবে। এবার ঠান্ডা ঠান্ডা গন্ধরাজ দইয়ের ঘোল সার্ভ করে দেবো। আমার দ্বিতীয় রেসিপি ম্যাঙ্গ শেক। গরমে ঠান্ডা ঠান্ডা কিছু খেতে সবারই ভালো লাগে, তাই আমি আজকে করে দেখাবো কি করে ম্যাঙ্গো শেক বানানো যায়। বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে আর খুব সহজ আর সামান্য উপকরণ দিয়ে বানানো যায় এই ম্যাঙ্গো শেক। ম্যাঙ্গো শেক বানানোর জন্য আমি এখানে দুটো পাকা আম ভালো করে ধুয়ে নিয়েছি। আম আমি খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সি জার নিয়ে তার মধ্যে আমের টুকরোগুলো দিয়ে দেবো।
প্রথমে আমি আমের স্মুথ পেস্ট তৈরি করে নেব। স্মুথ পেস্ট তৈরি হয়েছে। এবারে দিয়ে দেব আট থেকে দশটা আইস কিউব আর আড়াইশো এমএল ঠান্ডা দুধ আর ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনি কিন্তু আমের মিষ্টতার উপর নির্ভর করে দেবেন। এবারে দু মিনিট মিক্সি ঘুরিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। আমি আরও একশো এমএল দুধ দিয়ে আবার একটু ব্লেন্ড করে নিলাম, কারণ আমের ঘনত্বটা মনে হচ্ছে একটু বেশি, আর একটু পাতলা হলে ভালো হবে। এবারে আমি সার্ভ করার জন্য দুটো গ্লাস নিয়ে তাতে একটু আমের পাল্প দিয়ে একটু গার্নিশিং করে নিলাম। দুটো গ্লাসে ম্যাঙ্গো শেক ঢেলে দিলাম আর উপর থেকে দিয়ে দিলাম ভ্যানিলা আইসক্রিম। এই ভ্যানিলা আইসক্রিম দিলে কিন্তু ম্যাঙ্গো শেকের টেস্টটা আরও বেড়ে যায়। আর দেব ছোট ছোট আমের কিউব আর একটু আমন্ড আর পেস্তা কুচি। সবশেষে দিয়ে দেবো একটা চেরি। তৈরি হয়ে গেল সবার পছন্দের ম্যাঙ্গো শেক। আজকের এই দুটো ঠান্ডা ঠান্ডা পানীয় রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একবার ট্রাই করে দেখুন, কথা দিচ্ছি আপনাদের খুবই পছন্দ হবে। আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।